Rajshahi মহানগরীতে অটোরিকশায় নারী যাত্রীকে যৌন হয়রানির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে Rajshahi মেট্রোপলিটন police এর গোয়েন্দা শাখা। গ্রেফতারকৃত আসামির নাম মাসুদ রানা। সে Rajshahi মহানগরীর রাজপাড়া থানার কেশবপুর দক্ষিণ পাড়ার মৃত আমির আলীর ছেলে। বুধবার দুপুরে আরএমপির সদর দপ্তর কনফারেন্স রুমে Rajshahi মেট্রোপলিটন police এর police কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। ঘটনা সূত্রে জানা যায়, মঙ্গলবার বিকেল 3:30টার দিকে Rajshahi নগরীর বন্ধগেটে বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী অটোরিকশার বাসায় ফেরার পথে যৌন হয়রানির শিকার হন। অটোরিকশায় তার সামনে বসা এক পুরুষ যাত্রী অশ্লীল অঙ্গভঙ্গি করে তাকে হয়রানি করে এবং বিভিন্ন প্রকার হুমকি দেয়। ভুক্তভোগী ছাত্রী দ্রুত ঘটনাটি তার মোবাইল ফোনে কৌশলে ভিডিও ধারণ করেন। পরে অপ্রীতিকর এই ঘটনা সহ্য করতে না পেরে তিনি ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে প্রতিবাদ জানান। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সাধারণ মানুষ এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পোস্টটি Rajshahi মেট্রোপলিটন police এর কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ানের নজরে আসে। এরপর তিনি আসামির নাম ঠিকানা শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন আরএমপির সাইবার ক্রাইম ইউনিটকে। সাইবার ক্রাইম ইউনিট তথ্য প্রযুক্তির সহায়তায় দ্রুত অভিযুক্ত ব্যক্তির নাম ঠিকানা শনাক্ত করে আরএমপির ডিবির কাছে তথ্য পাঠায়। উক্ত তথ্যের ভিত্তিতে ডিবি টিম অভিযুক্তের নিজ বাড়িতে কেশবপুর দক্ষিণপাড়া জামে মসজিদের পাশে অভিযান পরিচালনা করলে উত্তেজিত ছাত্র জনতা কর্তৃক মব সৃষ্টি হয়। এ সময় সে কৌশলে সপরিবারে পালিয়ে যায়। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে ডিবির একাধিক বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করলে অবশেষে আজ ভোর 5টায় নওগাঁ জেলার মান্দা উপজেলার দেলুয়াবাড়ি এলাকা থেকে অভিযুক্ত মাসুদ রানাকে আটক করে র্যাব। আটকের পর আসামি গোয়েন্দা police এর কাছে নিজের অপরাধ স্বীকার করেন। এ ঘটনায় আসামির বিরুদ্ধে রাজপাড়া থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইন এবং পেনাল কোডে মামলা রুজু করে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। রাজশাহীতে পদ্মাপাড়ে ঘুরতে যাওয়ার কথা বলে তরুণীকে ধর্ষণ, যুবক গ্রেফতার।